আমার সংসারত পাঁচজন মানসি আছি আমরা। মুই আছো, মোর বউ, মোর একটা ছোট ভাই আছে, ছোট ভাইয়ের বউ আছে, আর একটা আছে মোর বেটা। ও খুব কষ্ট করে মুই লেখাপড়া শিখাছ, ও তোমার লগত দেখা করিবে। তো মুই এক এক করি সকাকে দেখাছ, সকায় তোমার লাগ পরিচয় দিবে। সাবিত্রী, ও সাবিত্রী।
স্বামী, তোমরা মোক ডেকালেন?
হ্যাঁ, ডেকানু।
তো কেনে ডেকালেন কও?
আজি পরিচয়টা দিবার নাই আছে, আমার পাঁচজন মানসি আছে আমার সংসারত। তো মুই মোরটা পরিচয় দিয়া দিনু, তুই তোরটা পরিচয় দিয়া দেখ। ছোট ভাই আসিবে, উয়া পরিচয় দিবে, ছোট ভাইয়ের বউ আসিবে, উয়া পরিচয় দিবে। আর বেটা তো নাই, বেটা তো অনেক কষ্ট করে লেখাপড়া শিখেছে, বাড়ি আছে, উয়াও দেখা করিবে আসি।
আচ্ছা, ঠিক আছে। মোর নামটা সাবিত্রী। মোর নাম সাবিত্রী। হ্যালো। আচ্ছা, ঠিক আছে।
তোর পরিচয়টা তুই দিয়া দে।
তোমরা কিছু কবার চাচ্ছেন তো?
হ্যাঁ।
তাহলে কও।
ক, ক।
দেরি কেনে করেছেন?
তাহলে একটা কাজ কর, ছোট ভাইটা ডাক দেখ, উয়া পরিচয়টা উয়াক দেওক।
হ্যাঁ, পরিচয় তো দিবে।
হ্যাঁ।
ছোট ভাই তো ডাকাবেন, আর কি তোমার কিছুই কবার নাই?
কি কবার আছে এটা?
আর কি করা যায়, বয়স হয়ে গেছে না, কথাবার্তা ফুরিয়ে গেছে।
ডেকা।
উমার পরিচয়টা দিবে, কিন্তু তোমরা যে সেদিনকা কলেন যে ছোট ভাইটা এলা বিয়াও করিছে, আর তাছাড়া তোমার তো বলে বয়স হয়ে গেছে।
হ্যাঁ, ওটা মুই কস তো।
হ্যাঁ, তো ওইটা
তোক সেদিয়া কনু না যে মুই মঙ্গলবারের দিনকা মোর সৌয়াকে ডেকিয়া তামানে কথা মুই কম। ওইটার জন্য তো ডেকেবার কথা কস তো, তুই মোক ডেকে আনেক, মুই তামানে না কম।
ও, তা মোক কবেন তো।
আচ্ছা, ডেকা।
ডেকাছো?
হ্যাঁ, ডেকা।
এলাই ডেকাছো।
ডেকা।
দীপু, ভাই দীপু।
হ্যাঁ বৌদি। হ্যাঁ বৌদি।
দীপু।
তুই মোক ডেকালো বৌদি?
হ্যাঁ ভাই।
কেনে বৌদি?
মুই কেনে ডেকানু?
হ্যাঁ।
আসলে মুই ডেকাও নাই।
কাই ডেকাইছে বৌদি?
তোর দাদা।
ও, দাদা ডেকাইছে?
হ্যাঁ।
কেনে বৌদি দাদা ডেকাইছে?
আরে, কেনে যে ডেকাইছে, হ্যালো, ওইটা তুমি কবার পাচ্ছ না।
পাঁচ পাকে আসি না তোর পাঁচ পাকে, তোর চিন্তা নাই।
কোনো ছোট্ট থেকে মা লেখাপড়া শিখাইছিস।
হ্যাঁ।
ছোট্টতে হামার মোর বাপ মা মরিছে।
হ্যাঁ, হ্যাঁ।
বহু কষ্টে তুই বাবার স্নেহ ভালোবাসা দিয়া, আর মোর বৌদি মার স্নেহ ভালোবাসা দিয়া মোক মানসি করিছে।
হ্যাঁ।
তুই মোক লেখাপড়া শিখাইছিস, আর একটা সুন্দর বউ আনি দিছিস। তোর কথা কি মুই অমান্য করি পারো দাদা?
আর সেইটা তোর বৌদি মানে আমরা আলাপ করনি, তো তোর বৌদি কছে কি যে হাট বাজার সংসারিক যা যাবতীয় তামান উয়াক দেখ, আমরা পাঁচ পাকে আসি, দেখি যে কি করছে উয়ে।
হ্যাঁ দাদা।
মুইও কছে তো খুব ভালো, ভালো বুদ্ধি। তো ওইটা ডেকে আজি মঙ্গলবার, ওইটা ডেকে আজি তোক আলোচনাটা করিবার।
তুই মোক আশীর্বাদ করিস দাদা।
হ্যাঁ, হ্যাঁ।
তোর সম্পূর্ণ জিনিস আমি সফল করিবার পারো দাদা।
ঠিক আছে, ঠিক আছে, এটা আমি চাও।
নইস দাদা।
হ্যাঁ।
তোর ভাষণ নয় একটু বুঝো।
ডেকা।
ওরে কৌশল্যা।
স্বামী।
এ, মোর একটা কথা শুনবো কৌশল্যা।
কি কবার চাচ্ছেন তোমরা?
এই কৌশল্যা, ইহকাল পরকাল তুই মোর স্ত্রী। দাদা মোক এমন একটা দায়িত্ব দিছে, সেটা তোক না কইয়া মুই কাজ করি পারছ না কৌশল্যা।
ও, দাদা তোমাক দায়িত্ব দিছে?
হ্যাঁ কৌশল্যা।
তা দাদা তোমাক কি এমন দায়িত্ব দিল?
কৌশল্যা, এই সংসারে দায় দায়িত্ব মোক তামান দিয়া দিল কৌশল্যা, তুই কি মনে করছিস ক তো?
এ তো ভালো কথা, দাদা দিদির বয়স হয়ে গেছে, তোমাক দায়িত্ব দিছে, এ তো খুব ভালো কথা।
হ্যাঁ কৌশল্যা, তুই তো মোর লক্ষ্মী কৌশল্যা, মুই যেটাই কম সেইটাই তুই ধরবো কৌশল্যা।
হ্যাঁ, তোমরা যা ভালো মনে করিবেন তাই হবে।
ঠিক আছে কৌশল্যা। দাদা।
হ্যাঁ?
তুই কোনো চিন্তা করিস না দাদা।
মুই তো ওইটা চাচ্ছ তো।
হামরা তোর ভাসিনী সুদায় সুখে সংসার করিয়া তোমাক যেহেতু মোক দায় দায়িত্ব দিল, তোমাক হামরা, মোক যেমন মানসি করেছেন আদর্শে, সেটা তোর বয়স হয়ে গেছে, মুইও তোকে আদর্শে মানসি করিম দাদা।
হ্যাঁ।
তুই কোনো চিন্তা করিস না দাদা।
সেটাই মুই চাচা, তোর বৌদিও ওইটা আলাপে করল। তোর বৌদি কছে যে আর তোর কতদিন চলিব, তুই বসো আমার এটা আছে। তে বাউটা ক, সংসারী ভাতটা তামান উয়াক দেখ, হাট বাজার করুক, চালাক তো তোর হবে। তে মুই উয়াক কনু, মুই তো মঙ্গলবারের দিনকা মুই সকাকে সাবান আগত তোক ভাতটা মুই দেখ।
ঠিক আছে দাদা। হ্যাঁ বৌদি। বৌদি।
ক ভাই।
তুই মোক ছোট থেকে মানসি করিছিস।
দীপু।
ছোট্টতে আমার বাপ মা মরছে, বহু কষ্ট করে তুই মানসি করিছিস।
দীপু।
মায়ের স্নেহ ভালোবাসা দিয়া মুই তোরঠে বড় হইছু।
দীপু।
আর তোমরা মোক শিক্ষিত করিছন, কিন্তু হামরা যে গরিব বৌদি, আমার কোনোদিনও চাকরি হবার নয়।
দীপু।
তে দাদা মোক দায় দায়িত্ব দিল বৌদি, তুই কোনো মনে করিস না, মুই হাসি মুখে দাদার কথা আর তোর কথা আমি পালন করিম বৌদি, তুই কোনো চিন্তা না করিস বৌদি।
হে ভাই, মুইও এই কথাটাই কবার চাচ্ছু। তোর দাদার এলা বয়স হয়ে গেছে, আর কতদিন চলিবে ক? তুই এলা কোনে সংসারের দায় দায়িত্বগুলা নে।
ঠিক আছে বৌদি।
আর
তোমরা ঘরে দিয়া যাও, কৌশল্যা নান বৌদি দুইটা কথা আছে।
কিন্তু ভাই, তোক সংসারের দায় দায়িত্ব দেওয়া হল ঠিকই, একটা কথা ভাই, এটা তোর বৌদির অনুরোধ।
কি বৌদি?
তুই তো জানিস, মেঘনাদ ওই বাইরত লেখাপড়া করেছে।
হ্যাঁ বৌদি, যেহেতু ভাইস্তা লেখাপড়া শিখাছে, আমরা এত কষ্ট করে লেখাপড়া শিখাছি, উয়ায় পড়ুক ভালো করিয়া, যাতে মানুষের মতন মানুষ হয়, তোর বেটা বাড়িসি পারে, এইটাই মুই চাও বৌদি। মোর যত কষ্ট হয় হোক, হোক, তা মুই ভাইস্তাকে ভালো করে লেখাপড়া শিখাম বৌদি।
দীপু, মুই এটাই কবার চাচ্ছু।
হ্যাঁ বৌদি।
ওই বংশের প্রদীপটা ওই যেন মানুষের মতন মানুষ হয় ভাই।
হ্যাঁ বৌদি। হ্যাঁ বৌদি।
তুই মোক কথা দে।
হ্যাঁ বৌদি, তোর মুই চরণ ছুঁইয়া প্রতিজ্ঞা করছ বৌদি, ভাইস্তাক মুই যে প্রকারে হোক মুই লেখাপড়া শিখিয়া মানুষের মতন মানুষ করে তুলিম বৌদি, তোমরা কোনো চিন্তা না করেন বৌদি।
তুই কথা দিলো ভাই?
হ্যাঁ বৌদি।
ঠিক আছে, মুই নিশ্চিন্ত।
ঠিক আছে বৌদি। দাদা।
চলো তাহলে বাড়ির ভিতরে একটু কাজ করি আমরা।
ঠিক আছে দীপু।
হ্যাঁ বৌদি।
তাহলে তোমরা কৌশল্যা ওখানে গল্প করো।
হ্যাঁ ঠিক আছে বৌদি।
আর মুই বাড়ির ভিতরত যাচ্ছু।
ঠিক আছে।
কাজ কাম আছে।
যা।
বেশি দেরি করেন না।
না করো বৌদি। ওরে কৌশল্যা, কৌশল্যা।
স্বামী।
তুই মোর একটা কথা শুন।
তোমার কি কথা স্বামী?
ইহকাল পরকাল স্বামী স্ত্রী বন্ধন কৌশল্যা, যাতে আমরা ভালো সুখে সংসার করি পারি, যার জন্যে আজ এই দায় দায়িত্ব মোক দাদা দিয়া গেল। তুই মোর লক্ষ্মী কৌশল্যা, যত পুরুষ আছে মহিলা যত আছে, স্বামীর ভরসা করে স্ত্রী আর বউয়ের ভরসা করে এই যত পুরুষ। তাই কৌশল্যা, তোমাদের কথা কথা না কৌশল্যা।
ঠিক আছে, তোমরা কি কথা কবার চাচ্ছেন কয়া ফেলাও।
শুনি মন দিয়া।
ঠিক আছে, মুই মন দিয়া শুনিম।
তুই যে মোরে প্রাণের আশার বান্দা। কৌশলা, মন দিয়ে শুনি।
ঠিক আছে।
তুই যে মোরে প্রাণ আশার বান্দা।
হয় নাকি?
কৌশলা, মন দিয়ে শুনিস কৌশলা, তুই যে মনে প্রাণের প্রিয়া আশার বান্দা ঘর। দেখ কৌশলা, বড় আশা করি তোক মুই বিয়া করছু, এই সংসার করির তানে, যাতে আমার সংসারটা সুখে চলে, যার জন্য তোকে বিয়া করছু কৌশলা। আরো শুনে।
ঠিক আছে।
ও গো তোকে বান্দি বাসা সুখে খাবার পাহাদে গো তুই।
হয় নাকি?
আশার বান্দা।
কৌশল্যা,
তুমি আমার প্রাণের স্বামী, দুই নয়নের মণি। শুনিলেন তো?
কৌশল্যা,
তুমি আমার প্রাণ স্বামী, দুই নয়নের মণি।
বাহ কৌশল্যা বাহ।
ওগো তোমায় নিয়ে বাঁধব বাসা, আশা রাখি মনে গো, আশা রাখি মনে। ওগো তোমায় নিয়ে বাঁধব বাসা, আশা রাখি মনে গো, আশা রাখি মনে। শুনিলেন তো?
কৌশল্যা, মুই মন দিয়ে শুনেছু। জানিস কৌশল্যা, সংসার সুখী হয় রমণীর গুণে, পর আপন হয় কিন্তু স্নেহের বন্ধনে। কৌশল্যা, তুই কুত্তিকার মেয়ে, আমি কোটিকার ছেলে, আমার একটা বন্ধনে হয়ে গেছি কৌশল্যা, যার জন্য আজি স্বামী স্ত্রী হয়েছে কৌশল্যা। তাহলে কৌশল্যা, তুই বাড়ি থাকিস, মুই এক করে যাস, কেমন থাকিস?
ঠিক আছে, খুব তাড়াতাড়ি ফিরে এসেন।
হ্যাঁ ঠিক আছে কৌশল্যা, তাড়াতাড়ি ফিরবি, কেমন? তুই মোর লক্ষ্মী কৌশল্যা, আইসো কেমন?
শয়তান দীপু, তুই মোর জীবনটা একেবারে তছনছ করে দিছিস। তোক মুই কিছুতেই ছাড়িম না। যেমন করি হোক তোর এই সংসারটা মুই একেবারে শ্মশান করে দিম। মোর জীবনটা যেমন করি তুই ছিন্ন বিচ্ছিন্ন করে দিছিস, তোক মুই কিছুতেই ছাড়িম না। কারণ ছোট থাকি মুই একজনক ভালোবাসো, তার বুক থাকি ছিনিয়ে নিয়া তুই মোক জোর করে বিয়াও করিছিস, মোর বাপক কাড়ি কাড়ি টাকা দিছিস মোক বিয়াও করিবার জন্যে। কিন্তু মুইও তো তোক ছাড়িম না। ছলে বলে কলে কৌশলে এই সংসারটা মুই শ্মশান করে দিম।
মোড়ল,
হ্যাঁ বড় ভাই।
কি ব্যাপার?
হ্যাঁ বড় ভাই।
আর কত দূর যাবার লাগবে কৌশলার বাড়ি?
এই তো কৌশলার বাড়ি চলে যাচ্ছি বড় ভাই, চল।
আর মনে হয় বহর চলে আসছি, এই তো।
হ্যাঁ চলে যাচ্ছি।
তাহলে কি কৌশলা বাড়িতে আছে?
না, উমার বাড়ি যাবা লাগবে আমার।
যতক্ষণ যাবার নয় ততক্ষণ কিছু বুঝবার পারিবার নয়, এই তো।
না, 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 চল।
তাহলে চল মোড়ল।
হ্যাঁ, চল আগাই।
আমরা এলাই কৌশলার বাড়ি যাবো। আর কতটা মোড়ল?
এ চলি আছে। আরে কোনকে আগে গেলে হয়ে যাবে কৌশলার বাড়ি বোধহয়। এ আর করে আগে যাই, আগে যাই।
কৌশলার বাড়ি তাহলে কি?
বাতি গান চলেছে।
চল, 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 এদিকে ঘুরে যাই, চল, ঘুরে যাই, চল।
এ, বাতি গান,
আরে চল না, সোজা।
তার বাতি গান চলেছে, এদি আয় তো। বড় ভাই, এদি আয়।
আরে সোজা চল না, পাতি বাড়ি দিয়া।
আর চিন্তা করিস না, মুই আছো, তুই চিন্তা করিস না, আইসা।
আরে পাতি বাড়ি দিয়ে সোজা চল, সোজা চল।
একটা কৌশলা বাড়ি আসি গেছি, অনেকদিন আগতে দেখছু।
চল, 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 তাড়াতাড়ি চল।
দেরি হয়া গেছে, চলি যাচ্ছি, চুপ র, যাচ্ছু।
অনেকটা বেলা হয়ে গেল, হয়তো এলাই মোক ডেকাবে কৌশলা কৌশলা করিয়া। না, ওই নদী থেকে গাওখান ধুইয়া।
এইটা, এইটা।
তুই এঠে র, মোক ডেকা দেখো।
মুই তাড়াতাড়ি ভাত চড়ে দাও।
ঠিক, ঠিক।
মোক ডেকা দেখো।
ঠিক আছে।
বাড়ি চলে যাচ্ছি তো।
আসে, আসে বোধহয়। চল, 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 ছাড়, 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 ছাড়।
কৌশলা গে কৌশলা,
কায় কায় ডেকাছে?
হ্যাঁ বাড়ি আছেন কি নাই গে? আর লাগে
আছো, মুই বাড়িতে আছো।
আগে মুই আসু গে তোমার বাড়ি।
আর তুই কায় গে?
হ্যাঁ আসি দেখ নি।
তুই ক, তোর নাম কি তা না আমি বাড়ি হম না।
আগে মুই গে আছু তোমার বাড়ি গেট খান খুলে কেন গে?
আর তুই কায়, তোর নাম ক,
এই চাবিটা খুলে কেন গে?
তোর নামটা আগত ক তারপরে।
আগে মুই মোরল মোরল।
ও মোরল ভাইয়া, তুই আছিস?
হ্যাঁ
ঠিক আছে। মোরল ভাইয়া,
হ্যাঁ কুশলা,
তুই কেমন আছিস মোরল ভাইয়া?
হ্যাঁ মুই আগে থেকে অনেকক্ষণ ভালো আছো গে।
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছো।
আর ওই দেউনিয়া দাদাটা?
দেউনিয়া কাকে দেউনিয়া গা?
আর তোর না দেউনিয়া?
ও বড় ভাই, ও মোর বড় ভাই ভালো আছে গে?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ তুই কেমন আছিস গে?
মুই বেশি ভালো নাই মোরলদা।
ভালো নাই ও?
নাই,
আগে তুই বিয়া করলো ভালো লেগত নগদ, মুই কথা কথা ভালো আছি। আগে মোর বড় ভাইয়ের কথা কেন চিন্তা করছিস?
কারণ ও যে মুই ছোট থাকি ভালোবাসো,
আইয়ে গে আর লাগে
ওর কথা মুই ভুলে যাবার পারিম না। ওকে মুই খুব ভালোবাসো, এলা পর্যন্ত ওকে মুই ভুলিবার পারছো না।
ঠাসাই করছিস গে।
হ্যাঁ
আগে কৌশলা।
হ্যাঁ। আচ্ছা মোরলদা, তুই কত কেমন করি মুই তোর বড় ভাইয়ের দেখা করি?
হ্যাঁ ওর দেখা করব।
হ্যাঁ
আগে ওকে দেখা করব। তুই আগতে যেমন ভালোবাসিস এলা কি ওকে ভালোবাসিস গে?
হ্যাঁ মোরল ভাইয়া, মুই এলাও ভালোবাসি, মুই ভালো নাই। ওই শয়তানটা বিয়াও করিয়া মুই ভালো নাই, মুই খুব দুঃখে আছো, মুই কষ্টে আছো।
আগে তাহলে তুই এলাও সুখে নাই গে?
নাই, মুই সুখে নাই।
মোর বড় ভাই দেখলে তুই আগের মতো ভালোবাসিব গে?
হ্যাঁ মুই আগের মতো ভালোবাসি, তুই বিশ্বাস কর। কিন্তু কোনঠে গেলে মুই দেখা পাম?
দেখা পালে তুই আগের মতো ভালোবাসিব?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
এই মোড়ল!
ঠিক আছে কৌশলা, তাহলে মুই তোরঠে আসিনুং কেনে? হ্যাঁ।
কেনে?
ওই সূর্যকান্ত দা।
সূর্যকান্ত দা?
উয়াই তোক একের মতনে ভালোবাসে, আর তুইও যদি ওকে ভালোবাসিস তাহলে আমার আর কোনো চিন্তা থাকিবা নহয় গে।
ভাইয়া, তুই বিশ্বাস কর মোড়ল ভাইয়া, মুই সূর্যদাক এলাও ভালোবাসো।
হাসাই কছিস গে?
হ্যাঁ, মুই সত্যিকারই কছো।
এই মোড়ল!
ঠিক আছে কৌশলা, চিন্তা করি না, মুই এলা মোর বড় ভাই ডাকে আনেছু। কেন? ওরে ভাই!
এই মোড়ল!
হ্যাঁ।
কি এরে, কতক্ষণ থেকে মুই বাঁচিয়ে আছো খালি? কি ব্যাপার? হ্যাঁ মোড়ল!
সূর্যদা!
কৌশলা!
সূর্যদা!
কৌশলা!
সূর্যদা, তুই কেমন আছিস সূর্যদা?
কৌশলা, মুই ভালো আছো কৌশলা, কিন্তু তুই কেমন আছিস ক তো?
মুই ভালো নাই সূর্যদা।
কেনে?
মুই ভালো নাই।
কেনে?
কারণ মনের মানুষক ছাড়া কি ভালো থাকা যায় সূর্যদা?
কৌশলা!
হ্যাঁ সূর্যদা।
তাহলে কি তুই খুব দুঃখে আছিস?
হ্যাঁ, মুই তোক ছাড়া খুব কষ্টে আছো।
দেখ কৌশলা, আজি তোর সাথে মোর লেখা ছিল, বিধির বিধাতা লিখে দিছিল, কিন্তু আজি তোর বাবার চক্রান্ত করিয়া মোর হাতত বাদ দিয়া সামান্য একটা গ্রামের চেংড়ার নগত তোর বিয়াও দিল। কিন্তু মুই ভাবেছো কৌশলা।
কি?
সেই আগের দিনগুলো কি ফিরে আসিবে কৌশলা?
আগের দিনগুলা ফিরে আনি নাগবে সূর্যদা, কারণ জোর করিয়া ওই শয়তানটার সঙ্গে মোর বাবা মোর অমতে বিয়াও দিছে। আর তুই বাড়ি ছিলিস না, তোর কাজত তুই বাইরত গেছিস, আর সেই সুযোগে ওই শয়তানটা মোর বাপক অনেকগুলা টাকা দিয়া ওই মোক জোর করে বিয়া করিছে।
না কৌশলা না, এইটা মুই হবার দিবার নহম কৌশলা। যেমন করি হোক, যদি তুই মনে করিস ছলে বলে কৌশলে তোক মুই ওই সংসার থেকে মোর বুকের মধ্যে মুই নিবার পারে কৌশলা।
কিন্তু কতদিনে মুই তোর ঠিকিনা যাবার পারিম?
<laughs>
ও দাদা, তোমরা আসিসেন? ইমরা দুইজন মোর বাপের বাড়ির লোক, মানে মোর দাদা হয়।
ঠিক, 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 ঠিক।
আলোচনা তোমরা করলেন, আমারও একটা মান সম্মান আছে তো আমার বাড়ি। হ্যাঁ, আমার কি একটা মান সম্মান নাই?
সর্বনাশ সূর্যদা!
কি হয়, কি হয়, কি হয়?
মোর ভাসুর যে সবগুলা কথাই শুনে ফেলাইছে।
তোর ভাসুর হয়?
এলা কি হবে?
কিছুই হবার নয়, তুই চিন্তাই করিস না। আছে তো সূর্যদা, গ্রামের সূর্য আছে, কোনো চিন্তাই করিস না তুই।
ঠিক আছে সূর্যদা।
চিন্তা করিস না বড় ভাই।
তোমরা যদি বাঁচির চান না, এলা বাড়ি থেকে বিড়াও।
কেনে? অপরাধ?
বাড়ি থেকে বিড়াও।
অপরাধটা কি?
তোমরা কায় মুই তো চিনিবার পারো নাই।
চিনিবার পারলেন না? বেশ, পরিচয় তাহলে দেই। মুই হনু ওই গ্রামের একজন জমিদার।
তোমরা জমিদার, তাহলে আমার বাড়িতে আসি তোমরা কি করবে?
তোমার বাড়ি আসিনি, ওই যে তোমার কি হয় যেন, কি হয় যেন?
এই যে এতক্ষণ যে আলোচনা তোমরা করলেন, একটা মান সম্মান আছে, বাড়ি বাড়ির লোকগুলো আমাকে কি মনে করিবে?
বেশ। মনে করার কি আছে?
এই, তুই কোন থেকে আসিল রে?
এটা তো
বিড়াও, বাড়ি থেকে বিড়াও।
এই, বিড়িবা নহয়।
বাড়ি থেকে বিড়াও।
বিড়িবা নহয়।
এটা তোমার 12 বাজাবো মুই এলা।
কি 12 বাজাবো?
হ্যাঁ, 12 বাজা।